লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপের মা ইনকাকে বলছে, ইনকা জানো বেলুডাঙ্গাতে একটা কালী মন্দির আছে, সেই মন্দিরে শ্যামা মা বলে আছে, সেখানে না খুব জাগ্রত, আর ওখানে কালী পুজোর দিনে সবাই ওখানে বিয়ে করতে যায়। ও তাই বলে। তখন বলে সবাই বিয়ে করতে যায় তো? হ্যাঁ, আর আজকের দিনে অনেক বিয়ে হয়। তখন বলে তাহলে তুমি কি বলছো আমরাও তাহলে সেদিন বিয়ে করতে যাই তো? হ্যাঁ, আমার মন বলছে সেদিন তোমরা যাও। তখন বলে ঠিক আছে আমি সেদিনই যাব, আর দীপেরও পরীক্ষা নেব যে দীপ আমাকে ভালোবাসে না স্বচ্ছায় বিয়ে করে, আর যদি স্বইচ্ছে না করে আমি জোর করে বিয়ে করব। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপি ঝাঁপির দোকানটা উদ্বোধন করার জন্য সব কিছু রেডি করছে, আর কাঁসায় সব কিছু কেনাকাটি করে নিয়ে চলে এসেছে। আসার পরে বলে আমি সব কেনাকাটি করে তো নিয়ে চলে আসলাম, কিন্তু তোর যে রান্না করবে সে রাঁধুনি কোথায়? তখন বলে ঠিক চলে আসবে এখনই, তুমি দেখতে থাকো। অন্যদিকে ইনকা আর রনিত চুরি করে চুপি চুপি ওদের কথাগুলো শুনছে আর দেখছে। তখন ইনকা বলছে ঝাঁপি আজকে এদিকে ব্যস্ত ওর দোকান নিয়ে, আর আমি ওদিকে কাজটা সেরে নেবো। রনিত তুমি কিন্তু এদিকটা দেখবে। আর একটা কথা, আমি যখন ওখানে বিয়ে করতে যাব তার আগেই তুমি কিন্তু ক্যামেরাম্যানকে পাঠিয়ে দেবে, যাতে আমরা দীপ বিয়ে না করলেও আমি জোর করে বিয়ে করতে পারি, আর সেই ক্যামেরা বন্দি যেন হয় ছবিগুলো, আমি যেন ছবিগুলো দেখিয়ে সবাইকে প্রমাণ করতে পারি যে আমার আর দীপের বিয়ে হয়েছে। তাই অন্যদিকে ওরা খুব হাসাহাসি করতে থাকে। তখন রনিত ইনকাকে বলে হুম ঠিক আছে যাও, আমি তো পারিনি এতদিন কিছু করতে, যদি তুমি পারো এবার দেখো। তখন ইনকা বলে আমি পারবো, আমি যে প্রজেক্ট হাতে নিই সেই প্রজেক্ট থেকে কখনো আমি হ্যারাসমেন্ট হই না খো, এসব বলে। অন্যদিকে কাঁসাই ঝাঁপি আর চুন্নির তান্নায় সবাই হাসাহাসি করে, আর তখন বলে যে কই রে তোর ও লোক? তখন বাবা ওই লোকটাকে নিয়ে চলে আসে, আর তখন ঝাঁপি বলে এই তো চলে এসেছে আবার রাঁধুনি রান্না করার জন্যে। তখন কাঁসাই হাসাহাসি করে বলে এ তো রান্না করবে, এ পারবে তো? তখন লোকটা বলে যে হ্যাঁ আমি পারবো, আমার চেহারা দেখে তোমরা বিচার করো না গো, দেখো আজকে যেভাবে রান্না করবো না। তখন তানাই বলে এখানে কিন্তু খুব ভিড় জমে যাবে, তুমি পারবে তো একা হাতে দিতে? তখন বলে হ্যাঁ আমি অবশ্যই পারবো দিতে, তোমরা শুধু দেখতে থাকো না। তখন বলে ঠিক আছে। তখন কাঁসাই বলে যে কি ঠিক আছে তুমি তাহলে দেখো। অন্যদিকে ইনকা চলে এসেছে দীপের কাছে, আর দীপকে এসে বোঝাচ্ছে যে তুমি কিছু করছো? তখন বলে না আমি কিছু করছি না, তো চলো আজকে আমরা ঘুরতে যাবো বেলুডাঙ্গাতে। তো কেন? তো ওখানে বলে কালী মন্দির আছে খুব জাগ্রত, সেখানে আমরা পুজো দিতে যাব। তখন বলে তুমি আবার কবে থেকে পুজো আচ্ছাতে বিশ্বাস করলে, ওখানে খুব ভিড় হবে, ইনকা যেতে হবে না। তখন ইনকা বলে ঠিক আছে যেতে হবে না তো, না না যাবো না, তুমি এখন যদি ঝাঁপি বলতো তাহলে তুমি এক কথাতে চলে যেতে, কিন্তু আমার কথা কেন যে তুমি শুনতে চাও না আমি এসব বুঝতে পারি না কো। তখন ইনকা ওইসব বলে সেখান থেকে চলে যেতে যায়। তখন দীপ ইনকার হাতটা ধরে আর বলে যে চলে যাচ্ছ কেন পাগলি মেয়ে কোথাকার, ঠিক আছে আমি যাবো, তুমি যখন যেতে চাইছো তখন অবশ্যই যাবো বলে ওকে জড়িয়ে ধরে। ঠিক তখন ঝাঁপি সেখানে আসে আর এসে দেখে ফেলে। তখন দীপ ঝাঁপিকে দেখলে দীপ ঝাঁপ বলে ঝাঁপি তুই কিছু বলছিস? তখন বলে হ্যাঁ আমি একটু দরকার ছিল গো তাই এসেছিলাম। তো ঠিক আছে ভেতরে আয় তাহলে, তা বলে। তখন ও ভেতরে আসে। তখন বলে যে আজকে তুমি তো জানো যে আমার দোকানটা পুড়ে যাওয়ার ফলে আমি দোকানটা ভেঙে ফেলেছিলাম, তারপরে আমি নিজে হাতে বড় করে একটু দোকানটা করছি, তাই ভাবছি যে যদি তুমি দোকানটা উদ্বোধন করে দিতে তাহলে আমার খুব সুবিধা হতো। তখন বলে, আজকে তো হ্যাঁ তুই বলেছিলি একদিন, কিন্তু আমার মনে ছিল না রে, আজকে তো আমার সময় হবে না, আমি ইনকাকে নিয়ে একটু বেরোচ্ছি। তখন বলে, কোথায়? তো বেলুডাঙ্গাতে অনেকে মন্দিরে যাবে পুজো দিতে, তাই আমি যাচ্ছি। তখন ঝাঁপিকে বলে, তুই কিছু মনে করিস না, একটু ম্যানেজ করে নে। তখন ঝাঁপি বলে, হুম ঠিক আছে, আমি কিছু মনে করছি না, না না বলে সেখান থেকে চলে যায়। তখন দীপও সেখান থেকে চলে গেলে ইনকা দাঁড়িয়ে বলতে থাকে, আজ তোমার কপাল পুড়ছে, এবার থেকে তোমার সব কিছু হার, তুমি দেখতে থাকো শুধু আমি কি করি। অন্যদিকে ঝাঁপি সেখানে চলে যায় দোকানের কাছে, আর দোকানের কাছে গিয়ে খুব ভিড়, আর কাঁসাই তখন ওখানে বাজি ফোটানোর জন্য সব কিছু ব্যতিব্যস্ত তৈরি করছে। আর তখন ঝাঁপি সেখানে বলে যে কি যে কিরে সব কিছু ঠিকঠাক হলো? আমার খুব খারাপ লাগছে, আজকের দিনে দাদা এখানে থাকতে পারলো না, কেন যে দাদা থাকলো না কো। তখন ঝাঁপি বলে, তুমি বাদ দাও না গো, আমার দোকান আমি নিজে একলাই সামলে নিতে পারবো, ও না আসলো তো কী হলো, আর ওর জন্য কি আমার দোকানটা থামিয়ে থাকবে, থাক। তখন কাঁসাই বলে, না রে, ওই হচ্ছে কি রাক্ষসীটার জন্যই ওইসব করলো এসব বলে। তখন ও বলে, চল আমরা দোকানটা উদ্বোধন করে ফেলি, আর দোকানে তো ভিড় জমে যাবে। তখন বলে ঠিক আছে। তখন ঝাঁপি নারকেলটা ফাটিয়ে দোকানের চারিপাশটা দিয়ে দোকানটা উদ্বোধন করে আর বলে, আজকের দিনটা তুমি আমার দোকানে একবার আসতে পারলে না, আমি মনে করে দিইনি বা এসব বলে অভিমান করছে। অন্যদিকে দীপ ঘর থেকে বেরোচ্ছে আর ইনকা ইনকা করে চিৎকার করছে। তখন দীপের ঠাম্মি বলছে, কী রে কোথায় যাচ্ছিস তুই? আমি ভাবছি তুই বাড়তি না, তুই ঝাঁপির দীপ দোকানের দিকে আছিস আর তুই বাড়তে আছিস। তখন বলে, না গো আমি যেতে পারিনি খো, আমি একটু ইনকাকে নিয়ে পুজোতে যাচ্ছি। তো কোথায়? তো বেলুডাঙ্গার কালী মন্দিরের পুজোতে। তখন বলে, ওখানে তো হ্যাঁ। তখন ওর মা বলে, খুব ভালোভাবে যাও। তখন ইনকাকে শাড়ি পরে নিয়ে আসে আর বলে, বাবা তুমি আবার মন্দিরে পুজো দিতে যেত এভাবে সেজেছো? তখন বলে, কেন আমাকে ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে, আন্টি অবশ্য বললো বলে শাড়িটা আমি পরলাম, এসব বলে ওখান থেকে চলে যায়। অন্যদিকে ঝাঁপির দোকানে খুব ভিড় হয়। তখন ঝাঁপি সবার কাছ থেকে অর্ডার নেয় আর বলতে থাকে যে একটা এগরোল, দুটো চাউমিন আর পকোড়া এসব বলে দেয়। তখন তাড়াতাড়ি করে দাও কিন্তু এসব কথা বলে। তখন ঝাঁপি ওই পাশে গিয়ে দাঁড়ায় আর এরা বাজি ফাটাতে ব্যস্ত থাকে, সব বাজি ফুটে যায়। তখন বলে, কইরা অন্য বাজিগুলো শুকাইতে দিয়েছিলাম নিয়ে আসিসনি? তখন বলে, ও আমি ছাদে শুকাইতে দিয়ে তো আনতে ভুলে গেছি। তখন কাঁসা ঝাঁপিকে বলে, তুই তাড়াতাড়ি বাজিগুলো তাহলে নিয়ে আসছি, তুই থাক। তো ঠিক আছে বলে চলে যায়। তখন ঝাঁপি বলে যে নারকেলের ওই থালাটা যদি ওখান থেকে না সরিয়ে রাখি তাহলে মাংসের ছোঁয়া লেগে যাবে বলে সরাতে গেলে চূর্ণির গায়ে ধাক্কা দিয়ে পড়ে যায়। আর তখন ঝাঁপি চিৎকার করে ওঠে। অন্যদিকে দেখা যায় যে দীপের মা ফোন করেছে ইনকার মাকে আর বলছে, দিদি দীপ আছে তো ইনকার কাছে, তাই ফোন করতে পারছে না আর কিছু বলতে পারছে না আপনাকে, ওরা চলে গেছে বিয়ে করতে এসব বলে। ঠিক তখনই ওখানে কাঁসা এসে সব শুনে নেয়। তখন কাঁসা এসে চিৎকার করে মাকে বলে, মা তুমি ঝাঁপির বিরুদ্ধে এই কাঠি না করলে পারো না, ইনকার মায়ের কাছে একদিন বুঝবে তুমি এই কি হয় তা, একদিন তুমি এই ফল ভুগবে, তুমি কি অন্যায় করছো না করছো। তাই একটা কথা বলি, তুমি ঝাঁপিকে মানো বা না মানো তাতে ঝাঁপির কোনো কিচ্ছু যায় আসে না। অন্যদিকে কাঁসাই ঝাঁপির কাছে চলে আসে মন খারাপ করে। তখন কাঁসাইকে ঝাঁপি জিজ্ঞাসা করে, আচ্ছা দিদি বলো তো তোমার মন কেন খারাপ, একটু শান্ত হও। তখন বলে হ্যাঁ আমার মনটা খারাপ। তো কিসের কারণে আমাকে এবার বলো তো। তখন বলে তো শাশুড়ি মায়ের কারণে, তো শাশুড়ি মা যেভাবে আমাকে বললো। তখন বলে শাশুড়ি মা কী করলো? তখন ঝাঁপিকে সব কথা খুলে বললে ঝাঁপিও মাথা গরম হয়ে যায়, আরও খুব টেনশন হতে লাগে। তখন বলে যে বেলুডাঙ্গার কালী মন্দিরে গিয়েছে, তা আবার ইনকা ওকে নিয়ে, কিন্তু কী কারণে গিয়েছে? আজকে তো ওখানে সবার বিয়ে হয় গোধূলি লগ্নে, এসব কথা বলে। তখন বলে তাহলে কি ওরা বিয়ে করতে গেছে? তখন কাঁসাই বলে যে না রে, আমার দাদাভাই তোকে না মানলো এরকম না যে তোকে রেখে অন্য কাউকে বিয়ে করবে, তা এতটা খারাপ না, এসব বলে। তখন ঝাঁপি বলে ঠিক আছে, তোমার দাদাভাই যদি না বিয়ে করে, কিন্তু ও যদি প্ল্যান মাফিক জোর করে নিয়ে যায়, ধরে নাও বড় মা আর দীপ কিছু জানলো না, কিন্তু বড় মা আর ইনকার মা সব প্ল্যান করেছে, এসব বলে। অন্যদিকে দীপ আর ইনকা গাড়িতে করে যায়। তখন দীপ বলে তুমি আমাকে জোর করে নিয়ে এলা মন্দিরে পুজো দিতে যাবে বলে, আর এখন এসে মুখটা গম্ভীর করে রেখেছো, একটু হাসতে পারছো না, এসব বলে। তখন বলে হুম ঠিক আছে চলো, আমি তখন হাসছি, কিন্তু কি বলো দেখি আর কতক্ষণ আছে, এসব বলে। তখন দেখা যায় ঝাঁপি ফোন করেছে। তখন বলে তুমি কেন ঝাঁপির ফোনটা ধরছো, সবসময় ঝাঁপির ফোনটা ধরতে হবে বলে ফোনটা কেটে না, ও যদি কোনো বিপদে পড়ে ওখানে অনেক মানুষ আছে ওকে উদ্ধার করার জন্য, তোমাকে এখন আর ফোনটা ধরতে হবে না, তাড়াতাড়ি চলো তো, গাড়ি থামাতে হবে না বলে। আর বলে কতক্ষণ লাগবে দেখি, তখন বলে আর মাত্র 30 মিনিট, চলো সেখানে চলে যায়। অন্যদিকে ঝাঁপি কাঁসাইকে বারবার বলে আমার কেন মনে হচ্ছে কিছু একটা হতে চলেছে, খুব খারাপ লাগছে। তখন চূর্ণি বলে ঝাঁপি যখন বলেছে তখন সেটা হতে চলেছে, তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তখন ঝাঁপি বলে হ্যাঁ ঠিক আছে, আমি এখন যাব ওখান করে, তোমরা চিন্তা করো না, দেখবো যে ও আমাকে রেখে কী করে ওই বিয়েটা করতে পারে ইনকাকে। তখন কাঁসাই বলে না রে, আমার দাদাভাই এতটা বাজে ছেলে না, তুই এসব কী বলছিস? তখন বলে হ্যাঁ আমি সেটাই দেখবো যে আমাকে রেখে ইনকাকে বিয়ে নিজের ইচ্ছা করছে নাকি ইনকা দিয়ে জোর করছে, আমাকে দেখতেই হবে, এসব বলে। তখন ও আর বাবাকে বলে বাবা তুমি একটু দোকানটা সামলাও তো, আমি আসছি একটু, তাই বলে। তখন ঝাঁপি মোটরসাইকেলটা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর কাঁসাই বলে ঝাঁপি দেখি সাবধানে যাস কিন্তু। তখন বলে হুম আমি সাবধানেই যাবো, তোমরা চিন্তা করো না, তোমরা দোকানটার দিকে একটু খেয়াল রাখো। অন্যদিকে ইনকা আবার মোবাইলের দিকে দেখে তার বলে আর বেশিক্ষণ টাইম নেই গো, 3 মিনিট, এবারে ওই বাম দিকে ঘুরে ডান দিকে যেতে হবে। তখন দীপ বলে হ্যাঁ আমি তো কখনো আসিনি প্রথমবার, তা আমিও ঠিকঠাক চিনি না কো, এসব বলে। ঝাঁপিও গাড়ি চালিয়ে চলে আসছে আর বলছে যে দেখো মা ছাড়া লক্ষ্যে আমি যেন ঠিক টাইমে পৌঁছে যেতে পারি, আমি যাওয়ার আগে যেন ওরা বিয়েটা না করে ফেলে, আমি যেন সব কিছু গিয়ে আটকাতে পারি, এসব বলে। ওদিকে ইনকা তারা পৌঁছে গেছে, তখন দাঁড়ায়। তখন দীপ বলে যে কি চলো গাড়ি থেকে নামছো না কেন, নামো, আমরা তো মন্দিরে পৌঁছে গেছি। তখন ইনকা বলে ঠিক আছে মোবাইলগুলো এখানেই রেখে যায়, ফালতু মোবাইলগুলো নিয়ে গিয়ে ভিড়ের মধ্যে যদি পড়ে ভেঙে যায়। তখন দীপ বলে হ্যাঁ ঠিকই বলেছো বলে গাড়ি থেকে নামে। তখন গাড়ি থেকে নেমে দীপ বলে মন্দিরে তো বিশাল ভিড় গো, চলো আমরা এক কাজ করি, এখানে একটা কিছু জায়গা আছে সেখান থেকে ঘুরে আসি। আগাম পর্বে দেখতে পাবেন যে ইনকা দীপকে জোর করছে যে আজ তোমার ভালোবাসা পরীক্ষা, আমাকে বিয়ে করবে কিনা বড়। ঠিক তখনই ঝাঁপি সেখানে পৌঁছে যায় আর বলে ইনকা দি তুমি এখানে কী করছো, তুমি জোর করে ওকে বিয়ে করার জন্য তুমি নিয়ে এসেছো?
আমিও দেখতে চাই যে আজ ভালোবাসা কার জয় হয়, যে তোমার না আমার, আজ দেখি কে ভালোবাসা জিততে পারে। এসব বলে আর দ্বীপের সামনে সিঁদুর তুলে দেয় ঝাঁপি, যে দেখি আজ দ্বীপ কার মাথাতে সিঁদুর দেয়, মা লক্ষ্মী যেটা চাইবে সেটাই হবে, এসব বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। তো আজকের পর্বটা কেমন হয়েছে আপনারা ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভালো করবেন। আর হ্যাঁ।